আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমার আম্মু আমার জন্য স্যান্ডউইচ বানিয়েছে।
স্যান্ডউইচ।
তো আমি আসছি, আমার ফ্রেন্ড আসছে এখানে। তো স্পেশাল করে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, মাশাআল্লাহ। তো গাইস, আমরা এখানে আছি, আম্মু আছে, আমার হচ্ছে আম্মুর হাতে রান্না স্যান্ডউইচ কেউ যদি খেতে চান তাহলে চলে আসবেন। তো সবার জন্য দাওয়াত রইলো। পৃথিবীর অনেক মানুষ, সবার তো দাওয়াত দেওয়া সম্ভব নয়, তাও ইনশাল্লাহ আমার সাধ্যের মধ্যে আপনাদের চেষ্টা করব, চলে আসবেন গাইস। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ফ্রেন্ড আছে।
বড় আপু পাউরুটিটা না জোগাড় করলে কি হইতো?
এই পাউরুটি স্যান্ডউইচ বানানোর পাউরুটি আমার বড় আপু নিয়ে আসছে রাজশাহী থেকে, এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো গাইস, দেখতে পাচ্ছেন কি কালারটা কি সুন্দর, আসলে গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে আজকে রেট। তো খুব ইয়ামি লাগবে, আমি আপনাকে খেয়ে আজকে দেখাচ্ছি। ও গাইস, কি সুন্দর দেখতে পাচ্ছেন? ওয়াও, কি সুন্দর গাইস।
আপনার লাও।
এলে, তোরা লে। এলে, এলে। তুমি লাও, শিমুল লাও। তিন দিল্লি তো হইতাম। এটা মুখে দেওয়া মুশকিল, এরপরে খাই।
বন্ধু, কেমন লাগছে? ভালো লাগছে?
মাশাআল্লাহ, ভালো লাগছে। মানে গলা ব্যথা হয়েছে তো?
ব্যাপার না।
বুঝলে তো দিতে হয় না ভিডিও। আমাকে দেখাও না। ভালো লাগছে না ভাই?
ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।